বনি ইসরায়েলের এক আবেদ পাহাড়ের চূড়ায় দীর্ঘ 60 বছর আল্লাহর ইবাদতে লিপ্ত ছিলেন। সে নামাজ, রোজা, তাসবিহ, তাহলিল এবং ইস্তেগফারের মধ্যেই সময় কাটাতো। তাই নিয়ামত স্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য পাহাড়ের সুস্বাদু ফল এবং ঝর্ণার মিঠা পানির ব্যবস্থা করে দিতেন, যা দিয়ে সে ক্ষুধা এবং তৃষ্ণা নিবারণ করত। এভাবেই চলতে চলতে তার দিলের মধ্যে একবার অহংকার চলে আসলো যে আমার চেয়ে বড় আবেদ পৃথিবীর বুকে আর কেউই নেই, আমি সবচেয়ে বেশি ইবাদত করনেওয়ালা ব্যক্তি। কিন্তু এটা তো আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া যে আল্লাহ মানুষকে ইবাদত বন্দেগী করার তৌফিক দিয়েছেন। কিন্তু অহংকার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভূষণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের পোশাক। এই অহংকার নিয়ে যদি কেউ টানাহেঁচড়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে ভীষণ রাগান্বিত হন। এই আবেদের ক্ষেত্রেও তাই হয়। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরীক্ষা নেওয়ার পরিকল্পনা করেন। একদিন সে রাতে ঘুমানোর পূর্ব মুহূর্তে একই চিন্তা আবারও করতে শুরু করলো যে তার চেয়ে বড় আবেদ ইবাদত গুজার ব্যক্তি আর কেউই নেই। এভাবেই সে চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়ে। সে যখন ঘুমিয়ে পড়ে তখন সে স্বপ্ন দেখে কে যেন তাকে বলছে, হে আল্লাহর বান্দা, তুমি যেটা ভাবছো সেটা মোটেই ঠিক নয়। তুমি ভাবছো তোমার চেয়ে বড় আবেদ পৃথিবীর বুকে আর কেউ নেই। তোমার চেয়ে বড় আবেদ কিন্তু রয়েছে একজন মুচি। সে তোমার চাইতে অনেক বেশি ইবাদত করনেওয়ালা এবং আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। কিন্তু সে এই স্বপ্নটিকে একটি ওহাম মনে করে আর কোনো গুরুত্বই দেয় না। সে নিজের মতো নিজে ইবাদত বন্দেগী করতে লাগলো। যখন সে এই বিষয়টিকে তেমন একটি গুরুত্ব দেয়নি, তখন পরপর আরো দুই রাত্রিতে এরকম স্বপ্নে দেখানো হলো, কিন্তু সে তারপরে বিষয়টিতে এরকম গুরুত্ব দেয়নি। তারপরে তাকে সুস্পষ্টভাবে বলে দেওয়া হয়েছিল যে স্বপ্নের মাধ্যমে যে তোমার চেয়ে বড় আবেদ ওই মুচি, তুমি ওই মুচির সাথে দেখা করো, তার কারণ জিজ্ঞাসা করো যে সে আল্লাহর কাছে এত প্রিয় হয়েছে কিভাবে। ওই মুচির মান সম্মান, ইজ্জত, আবরু এবং মহাব্বত, মায়া, মমতা, ভালোবাসা আল্লাহর কাছে অনেক দামি, যা তোমার মতো মানুষের ব্যাপারে নয়। এবার যাও, সে মুচির সাথে গিয়ে সাক্ষাৎ করো। এরপর তার ঘুম ভেঙে গেল। সে দ্রুত ঘুম থেকে উঠে বসে পড়লেন এবং ভাবতে লাগলেন যে, যে মুচি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমার চাইতে বেশি দামি এবং তার ইবাদত বন্দেগী আমার চাইতে বেশি পছন্দ, তার সাথে তো দেখা করতেই হয়। তাই সে পরদিন পাহাড়ের চূড়া থেকে নেমে সেই মুচির বাড়িতে চলে গেলেন তার সাথে সাক্ষাৎ করার জন্য। মুচি ওই বুজুর্গকে তার বাড়িতে দেখে খুবই যথেষ্ট পরিমাণ সম্মান প্রদর্শন করলেন এবং সে বাড়িতে আসার কারণ জানতে চাইলেন। বুজুর্গ ব্যক্তি বলতে লাগলেন যে, আমি তোমার জন্যই এখানে এসেছি। আমি একে একে তিন রাত্রি তোমার ব্যাপারে স্বপ্ন দেখেছি। হে আল্লাহর প্রিয় বান্দা, তুমি আমাকে বলো, এরকম কি আমল তুমি করো যার কারণে আল্লাহর নিকট তোমার আমার চাইতে বেশি মোহাব্বত এবং মান সম্মান, ইজ্জত, আবরু রয়েছে? মুচি কিছুক্ষণ চুপ থেকে বললেন, হে আল্লাহর বান্দা, আমি রোজা রেখেছি, মনে হয় আপনি রোজা রেখেছেন, চলুন ইফতার করি।
তাই তারা দুজন ইফতার করতে বসে গেলেন, কিন্তু তারা ইফতার করবে যে এরকম কোনো কিছুই সেখানে উপস্থিত ছিল না। তাই আবেদ ব্যক্তি মুচিকে বলল, হে আল্লাহর বান্দা, এখানে তো ইফতার করার মতো কোনো কিছুই উপস্থিত নেই। মুচি তখন মুচকি হেসে দিয়ে বললেন যে কিছুক্ষণ অপেক্ষা করুন, অবশ্যই এখানে খাবার কিছুক্ষণ পর উপস্থিত হয়ে যাবে। মুচি একথা বলতে না বলতে এক ব্যক্তি দরজায় খাবার নিয়ে হাজির হলো। মুচি যখন খাবার আনার জন্য দরজার নিকট গেলেন, তখন আগত ব্যক্তি বললেন যে আপনার ঘরে আজকে আল্লাহর প্রিয় একজন বান্দা মেহমান হয়ে এসেছে, তাকে যথেষ্ট পরিমাণ সম্মান প্রদর্শন করবেন এবং আপনার আমলের ব্যাপারে নির্দ্বিধায় বলতে পারেন। তারা দুজনেই ওই খাবার দ্বারা ইফতার সম্পূর্ণ করলেন। রাতে যখন ঘুমাতে যাবেন, আবেদ ব্যক্তি আবারও মুচিকে তার আমলের ব্যাপারে জিজ্ঞাসা করলেন। মুচি তখন বললেন যে আমার তো এরকম কোনো উল্লেখযোগ্য আমল নেই যা আপনাকে বলবো, তবে হ্যাঁ, আমি সারাদিন হালাল রিজিক কামাই করি এবং তার অর্ধেক আল্লাহর রাস্তায় ব্যয় করি, বাকি অর্ধেক দিয়ে আমার প্রয়োজনীয় জিনিসপত্রের কাজে ব্যয় করে থাকি। দ্বিতীয়ত, আমি বেশি বেশি নফল রোজা রাখি, এছাড়া আমার কোনো উল্লেখযোগ্য আমল জানা নেই। তখন সেই আবেদ ব্যক্তি বললেন যে হে আল্লাহর বান্দা, আমি বুঝে গিয়েছি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কিসের ইশারা দিয়েছেন। আমার মধ্যে এরকম খেয়াল কেন আসলো যে আমার চেয়ে বড় আবেদ ইবাদত করনেওয়ালা পৃথিবীর বুকে আর কেউ নেই। এরপর সে মুচি থেকে বিদায় নিয়ে পাহাড়ের চূড়ায় চলে গেলেন। তিনি বুঝতে পারলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ব্যাপারে মনে কষ্ট নিয়েছেন। সে কেন এরকম মনে করেছিল যে তার চেয়েতে বেশি ইবাদত করনেওয়ালা পৃথিবীর বুকে আর কেউ নেই। তাই সে আল্লাহকে রাজি করার জন্য প্রচুর পরিমাণ নফল রোজা নামাজ করার পিছনে লেগে গিয়েছে। কিছুদিন পর সে রোজা রাখা অবস্থায় সে স্বপ্নে দেখল যে কেউ তাকে বলছে যে তুমি মুচিকে গিয়ে জিজ্ঞাসা করো সে কিসে কষ্টে রয়েছে। সে এই স্বপ্ন দেখার পরে মুচির বাড়িতে গিয়ে তাকে জিজ্ঞাসা করতে লাগলো যে হে ভাই, তুমি কিসের কষ্টে রয়েছো? তখন সে মুচি বলতে লাগলো যে আমি শুধু একটিমাত্র কষ্টে কান্না করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কি ক্ষমা করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কি আমাকে মাফ করে দিবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি আমি মকবুল বান্দা হিসেবে গ্রহণযোগ্যতা লাভ করতে পেরেছি? এই কথা শোনার সাথে সাথে আবেদ ব্যক্তিটি মনে মনে ভাবতে লাগলেন যে হায় আফসোস, এই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এতটা প্রিয়, এতটা মাহবুব, তারপরেও সে আল্লাহর কাছে মকবুল বা প্রিয় হয়েছে কিনা সেজন্যই চিন্তা ফিকির করছেন এবং অঝরে কান্না করছেন। আর আমি এদিকে আল্লাহর কাছে কান্নাকাটি করা ছাড়াই, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া ব্যতীতই মনে মনে এটাই ভেবে নিয়েছি যে আমার চেয়ে ইবাদত বন্দেগী করনেওয়ালা ব্যক্তি পৃথিবীর বুকে আর কেউই নেই। আর এদিকে মুচি আল্লাহর প্রিয় বান্দা হওয়া সত্ত্বেও সে আল্লাহর আযাবকে ভয় করছে। আল্লাহ কিয়ামতের ময়দানে বিচারের আসামির কাঠগড়া দাঁড় করানো হবে এই বিষয়কে নিয়ে চিন্তা করছে, এই বিষয়ের ভয় দিলের ভিতরে রাখছে। আমি কিভাবে এটা ইয়াকিন এবং বিশ্বাস করে নিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিয়েছে বা ক্ষমা করে দিবে?
অথচ আমি কখনই এর মতো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিজের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করিনি, অশ্রু প্রবাহিত করে কখনোই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করিনি। এর কারণেই দীর্ঘ 60 বছর পাহাড়ের চূড়ায় বসে ইবাদত বন্দেগী করা সত্ত্বেও আমি মুচির চেয়ে উঁচু স্থানে উঠতে পারিনি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা অনেকেই পাঁচ ওয়াক্ত নামাজ মোটামুটিভাবে কিছুটা পালন করতে পারলেই নিজেকে নিজে অনেক বড় বুজুর্গ বা জান্নাতি ব্যক্তি বলে শুমার করি বা মনে মনে ধারণা করে নিই যে আমি একমাত্র জান্নাতি। অথচ আমাদের ইবাদত বন্দেগীর মধ্যে কত শত ভুল ত্রুটি রয়েছে, সেদিকে কোনো ভ্রূক্ষেপই করছি না। কিন্তু নিজেদের ভুল ত্রুটি না দেখে আমরা অন্যকে যাচাই বাছাই করার শুরু করে দিই যে সে ব্যক্তি জাহান্নামী বা সে ব্যক্তি আমার চেয়ে কম আমল করেছে। এজন্যই সবসময় যতই আমল করি না কেন, সমস্ত আমলের শেষে এই চিন্তা চেতনা আমাদের অবশ্যই থাকা প্রয়োজন যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি আমার আমল পছন্দ করেছেন, আমাকে কি ক্ষমা করে দিয়েছেন, আমাকে কি মাফ করে দিয়েছেন, কিংবা পৃথিবীর বুকে যত সৃষ্টি রয়েছে সমস্ত সৃষ্টির চাইতে নিকৃষ্ট সৃষ্টি হচ্ছে আমি। যতই ইবাদত বন্দেগী করি না কেন, নিজেকে নিজে সর্বদা ছোট মনে করাটাই হচ্ছে উত্তম আমল।